আমি সরাসরি Tonkeeper ঢুকে যাচ্ছি এবং Tonkeeper আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন একশো তেত্রিশ ডলার। একশো তেত্রিশ ডলার কিন্তু আমার এখানে ছিল না, এখানে একশো সাতষট্টি ডলারের মতো ছিল। এই মুহূর্তে কেন এত ডলার কমে গেছে এবং এই মুহূর্তে আপনার কি করণীয়? যদি আপনার TONcoin থেকে থাকে, এটাই হচ্ছে সবথেকে বড় সুযোগ। আপনি যদি এই মুহূর্তে এটাকে ধরে রাখতে পারেন তাহলে আগামী এক বছর হোক বা দুই বছর হোক, এখান থেকে TONcoin একটা বিশাল অ্যামাউন্ট পাবেন, যেটা বিটকয়েনের ক্ষেত্রেও হয়েছিল। সেই জিনিসটাই আমি আপনাদেরকে ভেরিফাই করে দেখাচ্ছি। এই মুহূর্তে TONcoin price four point six nine dollar, এক টন সমান four point six nine dollar. আমি যদি TONcoin-এর ভিতরে ঢুকি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু ডাউন হচ্ছে। এটাই আপনাদের সুযোগ TONcoin কিনে রাখার, কেননা যখন টন লঞ্চ করেছিল তখন কিন্তু এক TONcoin সমান এক ডলার বা দেড় ডলার দু ডলারই ছিল। এরপরে আস্তে আস্তে বাড়তে বাড়তে সেটা কিন্তু প্রায় সাত, সাড়ে সাত, আট ডলার পর্যন্ত চলে গিয়েছিল। এবার চার ডলারে চলে এসেছে। যদি আপনি এখন কিনে রাখেন, আগামীতে যখন বাড়বে তখন এটাকে আপনি সেল করে ফেলতে পারবেন এবং এটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে। এই মুহূর্তে আমার সতেরো টন রয়েছে এবং সতেরো টন সমান যদি আমি হিসাব করি ফোরটি এইটি থ্রি ডলার, যেটা প্রায় একশো ডলারের উপরে ছিল এবং যেটা কমে গেছে। তো এই মুহূর্তে আমার কি করণীয়? এই মুহূর্তে আমি এই অ্যামাউন্টটাকে কখনোই সেল করব না এবং এটাকে আমি রেখে দেবো, কেননা প্রাইস কিন্তু কমতেছে। প্রাইস কমা মানে যেহেতু বিটকয়েনে আপনি যদি বিটকয়েনের অ্যানালাইসিস, মার্কেট অ্যানালাইসিস দেখেন তাহলে দুই হাজার এগারো বা বারো সালে এক বিটকয়েন সমান খুবই কম অ্যামাউন্ট ছিল এবং দশ বারো বছর আগে তখন যদি এক বিটকয়েন ডলার কিনে রাখতেন তা এই মুহূর্তে প্রায় সাতান্ন হাজার আটান্ন হাজার ডলার কিন্তু হয়ে যেত। সো এইটা টনের ক্ষেত্রেও কিন্তু হবে। টন কিন্তু যতগুলো যতগুলো এয়ারড্রপ রয়েছে, যতগুলো নতুন নতুন মাইনিং প্রজেক্ট চলে এসেছে, সবগুলোতে কিন্তু টন কানেক্ট রয়েছে। টনের মার্কেট যত কমবে ততই আপনি কিনে রাখবেন যদি আপনার এক্সট্রা মানি থেকে থাকে। কেননা আপনি আপনার নিজের চলার খরচ থেকে এটা কখনোই করতে যাবেন না। এক্সট্রা মানি যদি থেকে থাকে, যদি আপনার এখানে ইনভেস্ট করার চিন্তাভাবনা থেকে থাকে, ইনভেস্ট বলতে আপনি কখনোই আপনার নিজের টাকা খরচ করবেন না। যদি এক্সট্রা একশো টাকা হলেও আপনি এখানে TONcoin কিনে রাখুন। এই ভিডিওটা আমি এখন বানাচ্ছি দু হাজার চব্বিশে, পাঁচ বছর পরে হলেও এই ভিডিওটা কাজে দিবে যখন TONcoin-এর পরিমাণ বাড়বে এবং এটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে। আপনি মার্কেটে যতগুলো অ্যানালাইসিস দেখেন, যতগুলো ভিডিও দেখেন, সবগুলোতেই দেখবেন কিন্তু টন রয়েছে। সো TONcoin অলরেডি কমে গেছে, এটাই সুযোগ। আর কমবে কিনা শিওর না, তবে চার ডলার আমি যদি একটু মার্কেট দেখি, দেখতে পাচ্ছেন এখানে এক মাসের যদি মার্কেট বা এক সপ্তাহের মার্কেট যদি দেখি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাড়তে বাড়তে আস্তে আস্তে কিন্তু কমতেছে। সো আগামী কয়েকদিন হয়তো বা কমবে, এরপরে কিন্তু আবার বাড়া শুরু করবে, অথবা যদি আরও কমে যায় তাহলে তো ভালো। কিন্তু এখন চার ডলার রয়েছে, এটা কিন্তু কখনোই চার ডলারে থাকবে না, এটা কিন্তু মার্কেট আপ হবে। সো আপনারা যারা TONcoin-এ অলরেডি কানেক্টেড আছেন বা TONcoin সম্পর্কে জানেন তারা এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার। সো এই মুহূর্তে আপনার করণীয় এটাই যে TONcoin-এর মার্কেট যদি আপনি চান যে আরেকটু দেখবেন, দেখতে পারেন, বাট অ্যাভারেজ চার পাঁচ ছয়ের ভিতরে থাকলে এই মুহূর্তে মোটামুটি দশ থেকে বিশ হাজার টাকার TONcoin যদি আপনি কিনে রাখেন, দেখা যাচ্ছে যে এটা এক বছর হলেও প্রাইস কিন্তু ইনক্রিজ করবেই। এই ক্রিপ্টোটা কিন্তু লঞ্চই হয়েছে রিসেন্ট এবং এটা প্রচুর পরিমাণে ভাইরাল। এটার উদাহরণ কিন্তু আপনি সকল এয়ারড্রপ থেকে পাবেন। যত এয়ারড্রপ রয়েছে সবগুলো এয়ারড্রপে কিন্তু Tonkeeper কানেক্ট করুন, টন ওয়ালেট কানেক্ট করুন, টন থেকে টাকা নিন। এবং যে আমরা যেখান থেকে কাজগুলো করি যেটা হচ্ছে টেলিগ্রাম, টেলিগ্রামেও কিন্তু অলরেডি যে যতগুলো ওয়ালেট রয়েছে এবং টেলিগ্রামের পেমেন্ট পর্যন্ত দিয়ে থাকে কিন্তু টনে। সো সেক্ষেত্রে বুঝতে পারতেছেন এটার মার্কেট ভ্যালু আগামীতে কত বেশি পরিমাণে হবে। সো এই মুহূর্তে যাদের TONcoin অলরেডি রয়েছে সেল করার কোনো দরকার নেই, প্রাইস কমে থাকলেও এটাকে রেখে দেন, এটা কিন্তু একটা বড় ধরনের অ্যামাউন্ট তৈরি হবে মার্কেটে। তো যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন অবশ্যই এই আপডেটগুলো পেয়ে যাবেন এবং যারা জয়েন নেই আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন এবং টেলিগ্রামে যে লেটেস্ট আপডেটগুলো সেগুলো পেয়ে যাবেন। আমার এখানে পিন করা রয়েছে সবগুলো লিঙ্ক। সো এখানে যতগুলো এয়ারড্রপ রয়েছে সবগুলো এয়ারড্রপের ভিডিও থেকে শুরু করে এভরিথিং কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।